কোন দেশে মসজিদ নেই কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো সামনে। তুমি বলো কোন দেশে মসজিদ নেই? যদি সঠিক উত্তর দিতে পারো চরকি ঘোরানোর সুযোগ পাবে।
ভুটান।
ভুটান, শিওর তুমি? সঠিক উত্তর গাইস, ভুটানে কোনো মসজিদ নেই, সঠিক উত্তর দিয়েছে। হাততালি দাও তোমরা জোরসে। চরকি ঘোরাও, দেখা যাক কি আছে বাবুটির কপালে, কোন নম্বর হাড়িটি পড়বে। দেখা যাক গাইস কোন হাড়িটি ভাঙতে পারবে বাবুটি। দেখা যাক, দেখা যাক। এই হাড়িটা ভাঙো, দেখো এই হাড়িটার মধ্যে কি আছে। মারো মারো। ও গাইস, প্রথমে পাঁচশো টাকার একটি সুন্দর নোট পেয়ে গেল বাবুটি। হাততালি বাবুটির জন্য সবাই জোরসে পাঁচশো টাকা পেয়ে গেল। চলে যাও, পরের জন আসো। এবার পরের কোশ্চেনটা হলো কোন দেশে মন্দির নেই? কে বলতে পারবে কোন দেশে মন্দির নেই? তুমি পারবে? হাত তুলেছো, চলে আসো। তুমি বলো কোন দেশে মন্দির নেই?
সৌদি আরবে।
সৌদি আরব, একদম সঠিক উত্তর।
হ্যাঁ।
হাততালি বাবুটির জন্য। চরকি ঘোরাও, দেখা যাক কি আসে গাইজ এই বাবুটির কপালে। দেখা যাক কোথায় থামে। সঠিক উত্তর দিয়েছে বাবুটি। দেখা যাক কোথায় থামবে, কোন হাড়িটা। এই হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে এই হাড়িটার মধ্যে, ভাঙো। ও গাইজ, এই যে একশো টাকার একটা নোট পেয়ে গেল। হাততালি সবাই, হাততালি দাও জোরসে। পরের জনের কোশ্চেন, এবার দেখা যাক কে দিতে পারে উত্তর। পরের কোশ্চেন হচ্ছে কোন দেশে কোনো জেলখানা নেই? কেউ উত্তর দিতে পারবে?
পারবো।
কোন দেশে জেলখানা নেই? তুমি পারবে?
হ্যাঁ। পারবো।
চলে আসো, উত্তর দাও, কোন দেশে জেলখানা নাই? দেখা যাক।
নেদারল্যান্ড।
নেদার নেদার তুমি পারবে?
ল্যান্ড। ল্যান্ড।
একটু উচ্চারণে ভুল হচ্ছে, এই বাবুটি বলতে পারে কিনা দেখা যাক, বলো।
নেদারল্যান্ড।
নেদারল্যান্ড, তাই তো? সঠিক উত্তর দিয়েছে গাইজ বাবুটি। চরকি ঘোরাও, দেখা যাক গাইজ এই বাবুটি উত্তরটা দিতে পারলো না, এই বাবুটি উত্তরটা দিল। দেখা যাক কোথায় থামবে এই বাবুটির চরকি। দেখা যাক, আবার একটা হাড়ি পেয়েছে গাইজ এই বাবুটা। ভাঙো, দেখা যাক হাড়িটা। ও গাইজ, হাততালি জোরছে, তিনটে দুশো টাকার নোট পেয়ে গেল। হাততালি সবাই জোরছে, তিনটে দুশো টাকা, আর আগে পেয়েছে পাঁচশো টাকা, এগারোশো টাকা পেয়ে গেল বাবুটি। হাততালি বাবুটির জন্য। এবার পরের কোশ্চেন, কোন দেশে কোনো মশা নেই? কে উত্তর দিতে পারবে? কোন দেশে কোনো মশা নেই? কে উত্তর দিতে পারবে?
আমি পারবো।
আমি পারবো।
কে পারবে উত্তর দিতে? আর কেউ পারবে না?
আমি।
তুমি পারবে?
হ্যাঁ।
বলো কোন দেশে কোনো?
আইসল্যান্ড। আইসল্যান্ড।
আইসল্যান্ড, সঠিক উত্তর দিয়েছে গাইস বাবুটি।
হ্যাঁ।
আবার চরকি ঘোরানোর সুযোগ পাচ্ছ, চরকি ঘোরাও, দেখা যাক গাইস কোন হাড়িটায় গিয়ে থামে বাবুটির চরকি এবং কোন উপহারটা পায় বাবুটি। দেখা যাক কোথায় গিয়ে থামবে বাবুটির চরকি। এই হাড়িটাই থেমেছে, ভাঙো, দেখা যাক আগে কি তুমি কোনো উপহার পেয়েছো? দেখা যাক এটা ভাঙো, কি আসে বাবুটির কপালে, মারো। ও গাইস, এই যে তিনটে একশো টাকার নোট পেয়ে গেল, লাকি, হাততালি বাবুটির জন্য। এবার পরের কোশ্চেন, দেখা যাক কে বলতে পারে কোন দেশে কোনো রাত নেই? কে বলতে পারবে? রঞ্জন পারবে?
হ্যাঁ,
বলো কোন দেশে কোনো রাত নেই? কে বলতে পারবে?
এ তো সহজ, নরওয়ে।
হ্যাঁ বলো। নরওয়ে, সঠিক উত্তর দিয়েছে রঞ্জন ভাই।
হ্যাঁ।
নরওয়েতে কোনো রাত নেই। ঘোড়াও চরকি, তুলে নাও প্রাইজ। দেখা যাক রঞ্জন ভাই কোথায় থামবে, দেখা যাক গাইস কোথায় থামবে, দেখা যাক।
একটাও পাবে না, এটা আমার ভরসা।
এই হাড়িটাই থেমেছে গাইস, ভাঙো রঞ্জন ভাই হাড়িটা, দেখা যাক কি আছে। এইটার ভাই এটা ভাঙো। ও গাইস, এই যে দুশো টাকার নোট পেল রঞ্জন ভাই, হাততালি রঞ্জন ভাইয়ের জন্য। বই কে আবিষ্কার করেছিলেন?
আমি পারবো।
বই কে, তুমি পারবে?
হ্যাঁ।
বলো বই কে আবিষ্কার করেছিল?
আলেকজান্ডার ল্যাগনোস, আলেকজান্ডার ল্যাগনোস।
হ্যাঁ, ভুল হয়েছে তোমার উত্তর। বই কে আবিষ্কার করেছিল বলো?
Alexander Haglos.
Alexander Magnus.
হ্যাঁ, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
হয়নি, ভুল। পরের জন বলো, লেখাপড়া এই বই কে আবিষ্কার করেছিলেন? বই
জোহা জোহান্স গুটেনবার্গ।
জোহান্স গুটেনবার্গ। সঠিক উত্তর দিয়েছে বাবুটি। দেখা যাক, ঘোড়াও চরকি, দেখা যাক কোথায় থামে বাবুটির চরকি। দেখা যাক কোন হাড়িটায় গিয়ে থামবে বাবুটি।
একটা পাবে না।
দেখা যাক। যা গাইজ, একটাও পেলো না, কিন্তু তোমার এই হাড়িটা তুমি সুন্দর উত্তর দিয়েছো, সেই জন্য এই হাড়িটা তোমার দেওয়া হলো।
হ্যাঁ, ছাড়ো।
ভাঙো, দেখা যাক কি আছে হাড়িটার। ও গাইস, তিনটে পঞ্চাশ টাকার নোট পেয়ে গেল বাবুটি।
ওরে বাবা রে,
হাততালি বাবুটির জন্য। এবার পরের কোশ্চেন করছি, লেখাপড়ার পদ্ধতি কে আবিষ্কার করেছিলেন?
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
তুমি পারবে?
হ্যাঁ,
আর কে আছে পারবে? একটাও পারো পাওনি, সে কেউ আছো?
নিশান।
তুমি বলো কে আবিষ্কার করেছিল?
Side lens, side lens.
হ্যাঁ, Side lens. হয়নি, ভুল। তুমি পারবে? বলো।
Alexander Lagnos,
তুমি আলেকজান্ডার ল্যাগনোস না,
Alexander Lagnos, Lagnos, Lagnos,
Magnus,
Magnus, Mag Alexander Magnus.
Magnus, Magnus.
ঠিক আছে, ঘোরাও তুমি চরকি, দেখা যাক তোমার কোথায় গিয়ে থামে চরকিটা।
হ্যাঁ,
Shakib, Shakib,
দেখা যাক গাইস কোথায় গিয়ে থামে, কোন হাড়িটা পাবে বাবুটা। দেখা যাক guys, দেখা যাক।
Shakib, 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 Shakib.
এই হাড়িটা ভাঙো, তোমার এই হাড়িটা ভাঙার সুযোগ দেওয়া হলো, তুমি সুন্দর উত্তর দিয়েছো। ও গাইস, সব থেকে বিগ অ্যামাউন্ট এই যে হাজার টাকা পেয়ে গেল বাবুটি, দুটো পাঁচশো টাকার। লাস্ট কোশ্চেন, কে পারবে দেখা যাক। পরীক্ষার পদ্ধতি কে আবিষ্কার করেছিলেন? তোমরা যে এক্সাম গুলো দিতে যাও বছরের শেষে, সেই পরীক্ষা পদ্ধতি কে আবিষ্কার করেছিল? কে বলতে পারবে? তুমি পারবে? চলে আসো, বলো বলো।
হ্যাঁ, Henry Fischel.
Henry Fischel সঠিক উত্তর দিয়েছে।
হ্যাঁ।
চরকি ঘোড়া, দেখা যাক তোমার ভাগ্যে হাড়িটা আছে কিনা। না হলেও না থাকলেও এই হাড়িটা তোমার দিতে হবে। দেখা যাক এই বাবুটির কপালে হাড়িটা আছে কিনা, দেখা যাক থামে কিনা। ও গাইজ, একটুখানির জন্য ভাঙো তুমি, তাও ভাঙো। দেখা যাক। ও গাইজ, তিনটা কুড়ি টাকার নোট পেলো বাবুটি। আর আমাদের এই শিক্ষামূলক গেমটি এখানে শেষ হলো। কেমন লাগলো জানাবেন।